বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার নোমিনেশন জমা দেওয়ার জন্য ডিসি অফিসে এসেছেন।
এই মোবাইল পিছনে আনেন, মোবাইল পিছনে আনেন। কারণ ভাই ঘুরে দাঁড়ান। এই মোবাইল পিছনে, মোবাইল ঢুকেন না, মোবাইল ঢুকেন না ভাই, ভাই মোবাইল পিছনে আনেন। এই
দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন খুলনা পাঁচ আসনের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ছয় আসনের মৌলানা আবুল কালাম আজাদ, খুলনা তিন আসনের অধ্যাপক মাহফুজুর রহমান।
আরে সেলফি চালাই তো নেবো তো আমরা একটু সুযোগ পাচ্ছি না।
হ্যাঁ কাজল ভাই আছে তো।
বড় করেন, বড় করেন, বড় করেন।
জায়গাটা দেন একটু বড়
ভাই, একটু বড় করেন দেখি, একটু পিছনে আসেন তো, চাপ দেন ডাইনে ভাই, চাপ দেন একটু ভাই। হ্যালো, আরে ভাই একটু ডাইনে ভাই চাপ দেন, আমরা একটু ছবি নেবো না নাকি? এত সকালে আসছি, একটু ছবি নেই নাকি? হ্যাঁ একটু ছবি নেবো, একটু চাপ দেন না আপনারা ভাই, একটু চাপ দেন, দয়া করে একটু চাপ দেন। এই এইভাবে এইভাবে ছবি নিতে হবে ভাই। হ্যাঁ মাথা ঢুকে দিবি না।
ভাই একটু এদিকে সবাই ভাই।
একটু বড় করে দিই আমরা সবাই, আমরা নিজেরা নিজেরা। এই যে পিছিয়ে না বেটা,
নোমিনেশন জমা দেওয়ার জন্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার খুলনা পাঁচ আসনের জামাত মনোনীত প্রার্থী, তিনি জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছেন ডিসি বরাবর নোমিনেশন জমা দেওয়ার জন্য। এখানে উপস্থিত আছেন আরও খুলনা ছয় আসনের জামাত মনোনীত প্রার্থী মৌলানা আবুল কালাম আজাদ, খুলনা তিন আসনের জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান সহ নেতৃবৃন্দ।
সাইড স্পেসটা একটু বাড়ালে ভালো।
সকালে এসে আমারই আমারও ডাবল এই যে কাকাই নেন কাকা, একটু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই তো পিছে আসতেছি, এই পিছে, এই কার্তিক দা পিছে,
আপনারা জানেন দু হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমিরুল ভাই একটু পিছিয়ে যান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে বাংলাদেশের জামাত ইসলামী খুলনা ছয়টি আসনে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
এই জামুন ওই যমুনা একটু পিছে আসো ভাই, একটু পিছায় না ভাই, পুরো ফ্রেমে উঠে গেছে।
আমাদের প্রিয় নেতা বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব খুলনা পাঁচ আসন থেকে নমিনেশন পেপার জমা দেওয়ার জন্য আসছেন।
একটু পিছনে আসলে বাইরে যাচ্ছে ভাই, ভাই একটু পিছিয়ে আসেন।
এখন আপনাদের উদ্দেশ্যে তিনি কিছু বক্তব্য রাখছেন।
কাকা এটা একটু নেওয়া যায় আমির কাকা?
আলহামদুলিল্লাহ
রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
ভাই বুম দিবেন?
আমি তো এটা রেডি করিনি অডিওটা।
সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং খুলনাবাসী, আমরা মহান আল্লাহর কাছে আজকে সকলকে নিয়ে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাচ্ছি যে জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে আমরা জামাত ইসলামীর খুলনার আসনসমূহের
কোন মোবাইল আমার কাছে?
প্রার্থীদের পক্ষে মনোনয়ন জমা দেওয়ার জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে সমবেত হতে পেরেছি, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সবাই জানি জেলা প্রশাসক মহোদয় হচ্ছেন নির্বাচনের রিটার্নিং অফিসার। আমরা এখানে মনোনয়নপত্র জমা দেব এবং আচরণবিধি অনুযায়ী আচরণবিধি অনুযায়ী একজন প্রার্থীর সঙ্গে পাঁচজন মাত্র ওনার কার্যালয়ে প্রবেশ করতে পারবে। এটা জানা আছে তো আমাদের সবার? আমরা সেই বিধি অনুসরণ করব। যারা দোয়ার জন্য আমাদের সঙ্গে এসেছেন তাদের সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অপেক্ষা করবেন নিচে, আমরা জমা দিয়ে নিচে এসে আবার আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা ছয় আসনের জামাতের মনোনীত প্রার্থী এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ ভাই উপস্থিত আছেন। খুলনা তিন আসনের মনোনীত প্রার্থী খুলনা মহানগরীর সম্মানিত আমির কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য অধ্যাপক মাহফুজুর রহমান উপস্থিত আছেন। আমাদের খুলনা দুইয়ের প্রার্থী অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন হেলাল, উনি অ্যাডভোকেট, সেই কারণে উনি একটু উপরে আছেন। আর এইটা তো ওনার আইনজীবীদের আঙিনা, তো এটা আলাদা পাওয়ার আছে। উনি উপস্থিত আছেন মহানগরী জামাতের সেক্রেটারি, কেন্দ্রীয় শুরার সদস্য। আর সঙ্গে আছেন আমাদের খুলনা জেলার সম্মানিত আমির মাওলানা ইমরান হুসাইন, আমাদের মাস্টার শফিকুল আলম, উনি আমাদের খুলনা অঞ্চল টিমের সম্মানিত সদস্য, জেলা সেক্রেটারি মুন্সি মিজানুর রহমান উপস্থিত আছেন। আর আমাদের থানা পর্যায়ের অনেক নেতৃবৃন্দ, অ্যাডভোকেট শাহ আলম সহ মুস্তাফিজ, মুন্সি মইনুল, গোলাম কুদ্দুস, জাহাঙ্গীর আলম, অনেক নেতৃবৃন্দ আছেন আমাদের। তো অন্যান্য প্রার্থীরা ওয়ান আফটার অ্যানাদার আমাদের এখানে আস্তে আস্তে জমা হবে। শীতের সকাল, সকলেই রেডি হয়ে আসতে পথে পথে একটু বিলম্ব হতে পারে। তো আমরা দোয়া চাই আপনাদের কাছে, দোয়া তো অহরহ আমরা করে যাচ্ছি। বাংলাদেশটা বদলে দেওয়ার জন্য জনগণের আকাঙ্ক্ষা হলো আমরা পরিবর্তন চাই, আমরা we need change. এবং আমরা পরিবর্তনটা কারা আনবে? আমরাই আনবো, আমরাই ইনশাল্লাহ পরিবর্তনটা আমরা আনবো। We will bring the change, আমরাই এই পরিবর্তন আনবো। সেই লক্ষ্যে আমরা আট আট দল সমঝোতার ভিত্তিতে আমরা এই নির্বাচনে অংশ নিয়েছি এবং তার সঙ্গে গতকালকে আরো দুইটি দল যুক্ত হয়েছে।
এখন আমরা দশ দল, মুরব্বীরা বলেন তিলকা আশারতুন কামেলা, সেই দিক থেকে একটা পূর্ণতার পরিণত রূপ নিয়ে আমরা এই নির্বাচনের মাঠে যাচ্ছি। আমাদের আট দশটি দলের ভেতরে মানুষের সংগঠন, চিন্তার, মতের চাওয়া পাওয়ার কিছু ব্যতিক্রম থাকবেই। এগুলো মনোনয়নের পরেও এসব সমাধানের মধ্য দিয়ে প্রত্যাহার পর্যন্ত আমাদের এইসব সমঝোতার প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা হতে পারে প্রতিপক্ষের পক্ষ থেকে, আমরা কোনো গুজব, কোনো বিভ্রান্তিতে ইনশাল্লাহ কান দেব না। সবাই আপনারা দোয়া করতে থাকুন। আর আমাদের প্রত্যেক প্রার্থীর সঙ্গে পাঁচজন নির্দিষ্ট করা আছে, যাদের তারা জানে, তারাই আমাদের সঙ্গে যাবেন। সবার কাছে এই গণমাধ্যমের ওসিলায় সারা দেশ এবং প্রবাসে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, নিয়ম কানুন মেনে আমরা এই মনোনয়ন জমা দিতে এসেছি। দেশি প্রবাসী সকলের কাছে আগামী নির্বাচনে বিজয়ের জন্য আপনাদের সবার কাছে আমি দোয়া কামনা করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি দেশবাসীর কাছে দুনিয়া দেশে দেশে ছড়িয়ে থাকা শুভাকাঙ্ক্ষী দিনী ভাইদের সাথে দোয়া চেয়েছেন। আমিও আপনাদের কাছে সেই দোয়া চেয়ে আমরা এখন রিটার্নিং অফিসারের কার্যালয়ে প্রবেশ করব। আপনারা নিচে অবস্থান করবেন, নিজ দায়িত্বে চা খেয়ে নেবেন, ঠিক আছে? এতে এতে একটা আলাদা মজা আছে, চা খেলে। আর শীতের সময় নিজে চা খেলে ভালো লাগে ইচ্ছা মতো। পরে আমরা এসে পোষায় দেবো ইনশাআল্লাহ।
আমাদের কৃষ্ণ নন্দী কৃষ্ণ নন্দী কাছাকাছি এসে গেছে।
আচ্ছা আসুন, আমরা উপরে যাই।
এই সাংবাদিক আমরা একটু চাই,
কৃষ্ণনন্দী আসলে
আমরা কেউ না উঠি, নির্দিষ্ট করা আছে প্রার্থীতে কারা পাঁচজন যাবে তারা।
ভাই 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 আমাকে তো আগে যেতে দেন, আগে যান না আপনারা,
এই পরের ভাই আগে যেন না, সাংবাদিকরা একটু আগে যাবে।
আমরা তো আগে যাই।
আপনাদের নেবে কি করে?
আমরা একটু আগে যাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমাদের সামনে যান।
ভাই পিছে পিছে সরে যান, সরে যান।
আমি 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 মাথা উঁচু করবো না, মাথা উঁচু করবো না।
হ্যাঁ বসে
সামনে বসতে হবে সবাই, বসেন বসেন।
এই ছবিও নিতে হবে।
ভাই এক মিনিট ভাই, আগে আসেন না ভাই, এক মিনিট। এই আপনার সামনে আসেন। এই মোবাইল, এই এই মোবাইল, পিছনে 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 পিছনে। এই মোবাইল পিছনে, মোবাইল না, এই মোবাইল, এই এবার বসেন, এই জায়গা বসেন।
সাংবাদিক যারা আমাদের ইন্টারভিউ নেবে প্রতি মিনিটে দশ টাকা, আমাদের সময়ের দাম আছে।
রেকর্ডে যাচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ অন করা অন করা লাইট লাইট অন করা তো ভাই। যাবো। হ্যাঁ আমাদের লাইট অন করা রে ভাই, আমি আমি লাইট আমি রিপোর্টার্স লাইভে যেয়ে তারপরে আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দর্শক, খুলনা থেকে আমি যুক্ত আছি আপনাদের সাথে রফিক ইসলাম জিতু। আমি হ্যাঁ ফ্রেমই তো, জি জি হ্যাঁ। দর্শক, আমি খুলনা থেকে রফিক ইসলাম রবিউল আপনাদের সাথে আছি। এই মুহূর্তে আমি আছি খুলনা জেলা প্রশাসক কার্যালয়ে। আজ মনোনয়নপত্র দাখিলের শেষ দিন জাতীয় নির্বাচনে। এখন মনোনয়ন দাখিল করবেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি মনোনয়নপত্র দাখিল করতে জেলা প্রশাসক কার্যালয়ে প্রবেশ করেছেন। আগে তিনি
আগান আগান ভাই, আগান।
পাঁচজন যাবে, পাঁচজন যাবে, সমস্যা নাই ভাই, পাঁচজন যাবে বলে দেওয়া হয়েছে। সাংবাদিক মানে পাঁচজন যাবে না। আস্তে আস্তে শাকিল ঢোকো ঢোকো ঢোকো, এই জায়গায় ছবি পাবা না, শাকিল ঢোকো ভাই, দেখি
আমরা ভিতরে ঢোকেন ঢোকেন তারপরে
কি আওয়াজ বেরোবে
সাংবাদিকরা।
জেলা প্রশাসক খন্দকার তিনি মনোনয়নপত্রটি গ্রহণ করবেন।
তাহলে আমরা এক একজন করে
ফিরোজ কবির বসতে হবে।
ভাই আমাদের যাদের পিছিয়ে আসে পিছিয়ে আসি ভাই, পিছিয়ে আসি না ভাই। রানা কাকা একটু পিছিয়ে আসা যায়?
এভাবে দাও, এভাবে দেওয়া যায়।
একটু পিছিয়ে আসি, পিছিয়ে আসি,
আমি সামনে আসেন।
আরে এত সামনে গেলে হয় নাকি?
আপনাদের পিছিয়ে ডাকছি, আসেননি কেন ভাই?
পাইনি কিন্তু অনেকে।
আমি একটু দেখে
আপনার মোবাইল
চালানটা চালান চালান আছে না?
এত পেপার।
মনোনয়নপত্র দাখিলের যে সেটি পাঁচজন মিয়া গোলাম পরোয়ার পাঁচজন তার সঙ্গী নিয়ে মনোনয়নপত্রটি দাখিল করেছেন।
আমরা দেখব
জেলা প্রশাসক
সকলকে ধন্যবাদ। আমাদের নেক্সট সঙ্গে পাঁচজন থাকেন।
লাইভ
এখন মনোনয়ন দাখিল করছেন আবুল কালাম আজাদ।